ভিডিও বানাবার জন্য এক জায়গায় যাইতেছিলাম, তো হঠাৎ দেখতে পেলাম এত সুন্দর একটা ওভারব্রিজ করে দিছে সরকার বা যিনি করছে ওনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ ওভারব্রিজগুলো আসলেই হাইওয়ে রোডের পাশে প্রয়োজন। তো হঠাৎ করে ভিডিও বানানোর জন্য চলে যেতেছিলাম, তো হঠাৎ করে এখানে নামলাম, তো ব্রিজটা একটু ব্লগ বানাই, তো ব্লগটা করতেছি। তো দেখেন কত সুন্দরভাবে ব্রিজটা বানাই দিছে, ওভারব্রিজটা আসলেই সুন্দর। এই যে ওভারব্রিজটা খুবই সুন্দর। এই যে দেখতে পাইতেছেন ওভারব্রিজটার উপর দেয়া, এটা কিন্তু ঢাকা সিলেট হাইওয়ে রুট। এটা হইলো এদিক দিয়ে আপনি চলে গেছে সিলেট, আর এদিক দিয়ে চলে গেছে ঢাকা। এই যে ওভারব্রিজটা তো দেখতে পাইতেছেন, ওভারব্রিজগুলো দিছে, রাস্তা আছে ওই দিক দিয়ে দুই পাশে, দুই পাশে রাস্তা আছে। আসলেই ওভারব্রিজগুলো কিন্তু আসলে সরকার বা যিনি করে দিছে মানুষের জনগণের সুবিধার জন্য। তো আমরা আসলে সুবিধার জন্য করে দিলেও সুবিধাটা আমরা নেই না, বুঝতে পারছেন? তো সঙ্গে থাকেন, আমার ব্লগটা দেখেন পুরোটা।
বলবো যে ওভারব্রিজটা আসলে মানুষ ইউজ করে না কেন? এই যে দেখেন, জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু মানুষ রাস্তাগুলো দেখেন, দেখান নাই যে রাস্তাগুলো পারাপার করে। এই দুই পাশে কিন্তু রাস্তা রয়েছে, কিন্তু তারপরও ওভারব্রিজ যিনি করে দিয়েছে সরকার বা গভর্নমেন্ট যেভাবে করে দিছে মানুষের সুবিধার জন্য, নিরাপত্তার জন্য, কিন্তু মানুষ এই এত টাকা খরচ করে ওভারব্রিজটা করে দিছে, কিন্তু দেখেন এই ওভারব্রিজটা কিন্তু মানুষ ইউজ করে না। তো আমি দুজন আপুকে জিজ্ঞেস করছিলাম, তো ওরা বলছে যে সচেতন মানুষ তারা কিন্তু অবশ্যই নিরাপত্তার জন্য এই ওভারব্রিজগুলো ইউজ করবে। কিন্তু আসলে যারা আমরা শর্টকাট চলাফেরা করি, তো শর্টকাট চলাফেরা করতে গিয়ে দেখবেন রাস্তার পাশে একদম নিচে দিয়ে চলে যাবে। ভিডিও দেখান, এই যে দেখবেন মানুষ রাস্তাতে এইভাবে আসা যাওয়া করতে, তো এই শর্টকাট আসা যাওয়া করতে যেয়ে জীবনের ঝুঁকি নিয়ে যায় মানুষ। সেই জন্য ভিডিওটা বানালাম। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবেন আমাদের এবং শেয়ার কমেন্ট করবেন। কেমন লাগলো ভিডিওটা। আরেকজন মানুষ আসতেছে, আমি একটু জিজ্ঞাসা করতেছি।
ইউজ করলেন?
নিরাপত্তার জন্য।
নিরাপত্তার জন্য। যাই হোক, ধন্যবাদ। দুইজন আপুকে জিজ্ঞেস করলাম, তারা অন্য বলছে নিরাপত্তার জন্য। আপনারা শুনতেই পাইলেন, দুইজন আপু বলল যে নিরাপত্তার জন্য ওভারব্রিজগুলা ইউজ করতেছে। তো আমি বলবো, প্রত্যেকটা মানুষ যেখানে ওভারব্রিজ আছে, ওভারব্রিজগুলো ইউজ করবেন, তাহলে জীবনের ঝুঁকিটা অন্ততপক্ষে কিছুটা কমে যাবে। তো ইতিমধ্যে দেখবেন কিছু লোক দেখবেন রাস্তায় এরকমভাবে পার হচ্ছে। তো এরকমভাবে রাস্তা পার হবেন না। এই যে দেখেন, বাইকগুলি রাস্তায় এরকমভাবে পার হচ্ছে হাইওয়ে রোডে দিয়ে। তো দেখেন, আবারও রাস্তা পার হচ্ছে এরকমভাবে। তো এরকমভাবে রাস্তা পার হবেন না, হলে জীবনের ঝুঁকি থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদভাবে চলবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।